আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা পাওয়ার টিলার নিয়ে কথা বলবো। তো আমাদের বিস্তারিত যে ভাইটি জানাবে তার পরিচয় আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি।
জি, আজকে আমরা কি ধরনের মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা হলো দুইটা পাওয়ার টিলার নিয়ে, একটা হচ্ছে 120 সিসি পাওয়ার টিলার, আর একটা হচ্ছে ডিজেল ইঞ্জিন 7 ঘোড়া।
যেটা হচ্ছে 120 সিসি পাওয়ার টিলার সম্পর্কে প্রথমে আমরা আলোচনা করি।
জি,
এটা দিয়ে কি কি কাজ করা যাবে বা
এটাতে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আপনি যদি 4-5 বিঘা বা 5-6 বিঘা নিজস্ব সম্পত্তি থাকে বা জমি থাকে, ওইটাতে আপনি চাষ করতে পারবেন। ঘাস লাগান বলেন বা ধান লাগাবেন বা আপনি সবজি চাষ করবেন, সব ধরনের জায়গায় ইউজ করতে পারবেন। ভেজা হোক, শুকনো হোক, কাদা হোক, এভরিথিং সব জায়গায় চাষ করতে পারবেন।
এই ছোট পাওয়ার টিলারটা নিজ জমি চাষের জন্য বেস্ট।
বেস্ট হয়।
তো এই পাওয়ার টিলার দিয়ে সবজি চাষ করা যাবে, আলু চাষ করা যাবে, এর জন্য তো আলাদা আলাদা ফালের দরকার।
জি, বিভিন্ন রকম ফাল এখানে এর সাথে ফ্রি দেওয়া হয়।
তো
আপনি প্রথমে যেটা দেখেন, লাঙ্গলটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটাতে আপনি ড্রেন করতে পারবেন।
জি আমরা জি
আপনি ভুট্টার চারা লাগাবেন বা কোনো ছোট জমিতে ইয়ে করবেন, হ্যাঁ, এটাতে আপনি ড্রেন করতে পারবেন।
হ্যাঁ, আলু বাদাম এগুলো হচ্ছে এটা দিয়ে চাষ করা যাবে।
আর
এবং হচ্ছে মাটিটা গুঁড়া করার জন্য বা নিড়ানি করার জন্য এটাও আছে।
জি জি হ্যাঁ, এতে আমাদের কাছে আরেকটা ফাল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় অনেক বড় বড় মাটি দলা হয়ে থাকে, ঠিক আছে, বিশেষ করে শুকনো মাটিগুলো দলা হয়ে যায়, সেটা শুধু ওই জমির উপর যেটা নিয়ে গেলে অটোমেটিক ওই দলাগুলো ভেঙে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার আপনি যখন ফালটা লাগাবেন, প্রশ্ন আসতে পারে আপনার যে নিচে আমাদের যে ফালটা লাগানো আছে, এই ফাল দিয়ে আপনার লাঙ্গলটা নাও টানতে পারে, সেক্ষেত্রে এক্সট্রা আর একটা ফাল দিয়ে রাখছে। এই তো এটা লাগাইলে আপনি যখন লাঙ্গল দিয়ে কাজ করবেন, পিছনে যখন অ্যাডজাস্ট করলেন, এই দুইটা ফাল আপনার এই দুই জায়গাতে লাগাইলে তখন এটা সামন দিকে আগে নিয়ে যাবে।
মানে এখন যে ফালটা
হ্যাঁ
মাটি গুঁড়া করার জন্য যে ফালটা লাগানো সেটা খুলে এটা ইউজ করতে হবে এবং নাঙলটা ওটার সাথে একসাথে ইউজ করা যাবে।
হ্যাঁ, তখন এটা অ্যাডজাস্ট করতে হবে।
তো এইটা হচ্ছে আপনার এখানে কি ইউজ করতে হয়, তেল জাতীয় কি দিয়ে করবে এটা?
এটা হচ্ছে আপনার অকটেন বা পেট্রোল ইউজ করতে পারবেন।
অকটেল বা পেট্রোল। এটা দিয়ে কয় ঘন্টা কাজ করা যাবে এখন?
পেট্রোল এটাতে একটানা 1 লিটার অকটেন বা পেট্রোল দিয়ে আপনি 2 ঘন্টা কাজ করতে পারবেন।
2 ঘন্টা কাজ, তার মানে এটা ভালোই কাজ করে, ছোট মেশিন বাট প্রোডাকশন ভালো।
জি হ্যাঁ, মেইন কথা হচ্ছে কাজ অনেক বেশি।
আর এটা হচ্ছে অন অফ সিস্টেমটা কিভাবে করে?
অন অফ সিস্টেম, এখানে আমাদের স্টার্ট দেওয়ার সিস্টেম আছে, কিক বাটি আছে এখানে, আপনি হয় আপনি স্টার্ট দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে আমার পিক আপ সিস্টেম আছে, আমি এখানে এই আস্তে আস্তে পাওয়ার আমি কম বেশি করতে পারবো। হ্যাঁ, আস্তে আস্তে পাওয়ার কম বেশি করতে পারবো।
পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেমটা আছে।
হ্যাঁ জি, বন্ধ করে চাইলে আমি এটা নিউট্রাল করে দিয়ে মেইন সুইচে চাপ দিলাম, লালটা সুইচটা আছে এখানে চাপ দিলাম, জি হ্যাঁ, জি
আর বন্ধ করতে চাইলে খুবই ইজি, যে কেউই ব্যবহার করতে পারবে। তবে এটা হচ্ছে আপনার 120 সিসি পাওয়ার।
জি 120 সিসি পাওয়ার।
120 সিসি পাওয়ার হওয়ার কারণে এটা খুব ভালো চলবে, কষ্ট হবে না চালাতে।
জি,
এর পাশে আমরা দেখতে পাচ্ছি বড় একটা পাওয়ার টিলার। এটা কিভাবে কাজ করে বা এটা সুবিধা কি?
এটা হচ্ছে আপনার 7 ঘোড়া ডিজেল ইঞ্জিন। হ্যাঁ, 7 ঘোড়া ডিজেল, একটা হ্যাভি, অনেক হ্যাভি একটা মেশিন।
7 ঘোড়া
এখানে আপনি দেখতেছেন এখানে আপনার তেলের যে বক্সটা, তেল এখানে দিবেন, এখানে আপনার সাইলেন্সার আছে। হ্যাঁ, এটা হচ্ছে এয়ার কুলার মেশিন। হ্যাঁ, ডিজেল ইঞ্জিন সাধারণত দুই, হ্যাঁ ডিজেল ইঞ্জিন সাধারণত দুই রকমের হয়, একটা ওয়াটার কুলার, একটা এয়ার কুলার।
এয়ার কুলার, এবং এটা সাইলেন্সার ইউজ করাতে শব্দটা কম আসে।
এটা হচ্ছে আপনার এয়ার কুলার মেশিন। হ্যাঁ,
এটা চালু করার সিস্টেমটা এখানে।
এটা চালু করার সিস্টেম সামনে আমাদের হ্যান্ডেল দেওয়া আছে, এই হ্যান্ডেল ঘুরে ঘুরে আপনি অন করতে পারবেন। অন করাই নিয়ে আমাদের এখানে সব কিছু সিস্টেম, পিক আপ বলেন, হ্যাঁ এখানে আপনার পিক আপ বলেন, তারপরে ক্লাস বলেন, সব কিছু এখানে দেওয়া আছে।
এগুলো হচ্ছে যখন কোনো কাস্টমার আপনাদের থেকে নেবে আপনারা সুন্দরভাবে বুঝিয়ে দিবেন।
আমরা সব কিছু বুঝাই দেব।
তো এখানে ফাল, এটার ফাল কয়টা?
এটার ফাল আছে হচ্ছে 32টা।
32টা ফাল। এটা দিয়ে কি কি জমি চাষ করা যাবে?
জি, এটা যায় আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন।
জি, এখানে দেখতে পাচ্ছি যে এক্সট্রা চাকা আছে, তো যখন মাঠে নিয়ে যাবে তখন চাকাটা লাগায় নিতে পারবে এবং কাজ করার সময় ফালগুলো ইউজ করতে পারবে।
জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সিস্টেম করা, যার কারণে যখন আপনারা মাটির উপরে বা বাসা থেকে এটা মাঠে নেবেন তখন সুন্দরভাবে চাকা লাগায় নিতে পারবেন এবং পরবর্তীতে ফাল ইউজ করতে পারবেন। ফাল পরে আবার যখন কাজ শেষ হবে ফালটা খুলে চাকা দিয়ে আবার বাসায় নিয়ে আসতে পারবেন।
আপনি ফাল আবার সামনে ক্যারি করার জন্য সুন্দর ব্যবস্থা আছে। আপনার ফালটা পুরোটা ইয়ে করতে হবে না,
পুরোটা খুলতে হবে না,
পুরো মানে আপনার হাতে করে নিয়ে যেতে হবে না, এখানে দিয়ে শুধু আটকাই দেবেন। হ্যাঁ, এখানে আপনার দেখার ব্যবস্থা।
মানে ফালটা হচ্ছে চাকার জায়গায় যখন কাজ করবে তখন লাগাবে, আবার যখন বাসায় নিয়ে আসবে তখন এক্সট্রা হাতে করে নিয়ে আসতে হবে না।
জি, তো তখন এই সামনে, হ্যাঁ সামনে এখানে নিয়ে চলে আসবে, মানে হাতে করে নিয়ে আসতে হবে না।
হ্যাঁ জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের মেশিন যদি আপনাদের কোম্পানি থেকে কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে আপনারা কি সুবিধা দিচ্ছেন বা কিভাবে আপনাদের কাছ থেকে নিবে অর্ডার সিস্টেমটা?
সেক্ষেত্রে ওনারা দুইভাবে নিতে পারে। যদি চান যে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন, আপনার সময় হচ্ছেন ব্যস্ততার কারণে, বা আপনি যদি চান যে না আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে মেশিনটা দেখে তারপরে ক্রয় করবেন, সেক্ষেত্রে আমাদের বগুড়াতে শোরুম আছে, ঢাকাতে শোরুম আছে, আপনি যে কোনো একটিতে আসতে পারেন। ঢাকাতে আসতে হলে আপনাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে নদ্দাপাড়া বৈশাখীর মোড়ে আসতে হবে। আর হচ্ছে বগুড়াতে হলে বনানীতে নামতে পারেন বা মাজিরাতে নামতে পারেন আপনি। সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলাতে আমাদের শোরুম আছে। আর অনলাইনে যারা নেবেন তারা সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে আপনাকে মালামাল পৌঁছে দেওয়া হবে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা যদি চান আমাদের কোম্পানিতে এসে ভিজিট করে মেশিনগুলো সরাসরি দেখতে পারবেন।
জি।
তো দর্শক এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করার মাধ্যমে আপনারা নিতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।